বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ উত্তম কাকা কিন্তু আবার চলে এসেছে, আর আজকে কিন্তু এনেছে সাথে দাদাকে। আর আজকে হবে খড় বাঁধা, অর্থাৎ খড় দিয়ে মায়ের কাঠামো তৈরি করা হবে। দেখতে এত ভালো লাগে, তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি আমাদের পুজোর দালানে। আর দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে কিন্তু আমাদের খড় বাঁধা। এই যে খড়গুলো দেখছো, খড়গুলো দিয়ে প্রথমে বাঁধা হবে দড়ি দিয়ে, তারপরে মানে কাঠামো মতো করে তারপরে সেখানে মানে কাঠামোর আকার দেয়া হবে এই পাটার ওপর। দেখতেই পাচ্ছ তারই প্রস্তুতি চলছে একদম শক্তপোক্ত করে। আর এই কাঠামো যদি নড়বড়ে হয় তাহলে কিন্তু ঠাকুর দাঁড় করিয়ে রাখা খুবই মুশকিল, তাই এই কাঠামো চলে কিন্তু খুবই শক্তপোক্তভাবে। আর দেখতেই পাচ্ছ সকালবেলা আমি একটু চুলও আঁচড়াইনি, মানে উত্তম কাকা এসেছে আর দেখেছি বারান্দা থেকে, আর সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছি ঠাকুর দেখতে। যাই হোক, আর আজকে না বেশ বৃষ্টি হয়েছে, এই কদিন ধরে বলছি না, মানে এত মেঘলা মেঘলা ওয়েদার, তবে বেশ ভালোই জানো তো, এরকম মেঘলা ওয়েদারে ঠাকুর দেখতেও ভালো লাগে, এত গরমে তো দাঁড়ানো যায় না। তবে আমাদের মানে পুজোর দালান ঠান্ডা। যাই হোক, দেখতেই পাচ্ছ কত প্রস্তুতি, মানে সত্যি কি বলবো, মানে একটা ঠাকুর মানে দুর্গাপুজোর এটাই দুঃখ লাগে যে চারটে দিনে না পুজো শেষ হয়ে যায়, কিন্তু পুজোর আগে যে কত কিছু চলে, মানে একটা ঠাকুর তৈরির জন্য কত কিছু যে লাগে, মানে সেটা না মানে বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওগুলো প্রত্যেকটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের লাস্ট যে কালী পুজো হয়েছিল, সেই কালী পুজোর পর যে জগদ্ধাত্রী পুজো হলো, সেই জগদ্ধাত্রী পুজোয় যখন মালা দিয়ে সাজানো হয়েছিল সেই মালা এখনও খোলাই হয়নি। এটা হবে সেই দুর্গা পুজোর দিন যখন শুরু হবে, তার আগে যখন মন্দির পরিষ্কার করা হবে তখন হয়তো ফেলে দেওয়া হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখন খড় দিয়ে মায়ের হাত পা এইগুলো তৈরি করা হচ্ছে। যাই হোক, এবার আমার দিদির মেয়ে কিছু বলবে, শুনে নাও তোমরা।
হ্যালো বন্ধুরা, এই যে এখন খড় বাঁধা হচ্ছে, আমি আজকে খুব খুশি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি জানো। আর জানো, আমার মাসি কিন্তু ছোটই আছে এখনো, এখনো চলে আসে পুজো দেখতে। <laughs>
আর কিছু বলতে চাও তুমি?
No no no.
ফ্রেন্ডদের বলো ভিডিওটা দেখার জন্য।
তোমরা ভিডিওটা দেখো। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ওরও ইচ্ছা হয় মাঝে মাঝে কিছু বলতে, তাই ওকে দিয়ে বলালাম। আর এই দেখো রীতিমতো কিন্তু এখন খড় দিয়ে কাঠামো তৈরি করা হচ্ছে। আচ্ছা বলো তো এটা কিসের কাঠামো হচ্ছে? আমি বলে দিচ্ছি, এটা আমাদের বাড়ির দেবী দুর্গা, এই দেবী সিংহের মানে কাঠামোটা তৈরি করা হচ্ছে। বুঝলাম কি করে? দেখো এটা হচ্ছে সিংহের যে পিঠটা, সেইটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর ওই দেখো ওটা দিয়ে কিন্তু বিচুলি দিয়ে মাথাটা তৈরি করা হচ্ছে। এইভাবেই টুকটুক টুকটুক করে তৈরি করা হয়। এত ভালো লাগে দেখতে, কি বলবো, মানে প্রতি বছর দেখি তাও পুরনো হয় না, মানে এর অনুভূতি আলাদা, মানে কাউকে বলে বোঝাতে পারবো না। এই ঠাকুর দেখা নিয়ে যে আমি কত স্কুল কামাই করেছি আর কত কলেজ যাইনি, মানে সেটা আমার মাই একমাত্র জানে। আর শুধু আমি না, আমাদের বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়ে। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আসলাম একটু ছাদে। ছাদ থেকেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে, ওখানে যে দাঁড়িয়ে দেখতে হবে তার মানে নেই। আমাদের বাড়িতে কিন্তু ছাদ থেকেও খুব ভালো আমাদের পুজোর দালানে দেখা যায়। এই যেমন সপ্তমীর দিন যখন পুজো টুজো শুরু হয়ে যায় না, আমি কিন্তু ছাদ থেকে দেখি, আমার এত ভালো লাগে। মন্দিরে তো প্রচুর লোকজন থাকে, আমি এই ছাদ থেকেই এখানে দাঁড়িয়ে নিরিবিলিতে ঠাকুরের আরতি দেখি। আর আমাদের এখান থেকে না পুরো সুন্দরভাবে আরতি দেখা যায়। আজ কাঠামো তৈরি হয়ে গেলেই কিন্তু আগামীকাল হবে এক মেটে, সেই ভিডিওটাও তোমাদের দেখাবো আশা করছি, যদি ঘুম থেকে সকালে উঠতে পারি। যদিও উঠে পড়ি, পুজোর সময় আমার ঘুমই আসে না, মানে কখন উত্তম কাকা আসবে সেই ইচ্ছায়। এই দেখো কাঠামো তৈরি হয়ে গেছে, কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না।